হ্যালো জয় কেমন আছো তুমি ভাবি কেমন আছেন আপনি হ্যাঁ তোমার ভাবি অনেক ভালো আছে তুমি কেমন আছো বলো ভালো আছি যা কি তাও আমি এই তো আমার অফিসিয়াল কাজ এই ডিউটিতে আছি তো গ্রামের ভিতরে আসছি শোনো ফোন দিয়ে তুমি এখন ফোন দিতে হবে জ্যাকেট লাগবে আমার কিসের জ্যাকেট কি বলো আপনি যে গ্রামে গ্রামে হাইটা হাইটা জ্যাকেট দেন মানুষের জ্যাকেট লাগবে আমার বুঝেছেন হ্যাঁ আমি দিই তো কিন্তু তুমি কি করবে এগুলো আমি কি করব? লাফনি মানছরে কেন দেন? আমি মানিয়ে দিই এইগুলো আমার দায়িত্ব। মানে ওদের আর কি এগুলো লাগে? যাদের বউ আছে আপনি তাদেরকে কে দেন তাহলে আমার বোনাই থেকে হামাক দিবেন না আপনি শাস্তি করবি না। না আমি শাস্তি করব কি হইছে তোমার বলো? না আপনি এলাকায় ঘুরে ঘুরে সাвак প্যাকেট দেন তাহলে হামাক দিলে সমস্যাটা কি আপনার? তুমি তো বিয়ে কর না। তোমার বউ আছে? তোমার বউ থাকে তোমাকে দেব। তুমি তোমার গার্লফ্রেন্ড আছে? আফে তো গার্ডেন্ট কি বল এটা তুমি এগুলো কি বলছো ও ভাবে বলেন আজকে না কি হয়েছে কি হয়েছে আজকে আপনি এদিকে আসেছেন হুম আমি আপনার কাছে প্যাকেট কিনেছি স্বপ্নে দেখি স্বপ্নে তুমি আমাদের থেকে প্যাকেট নিয়ে কি করছো কার কাছে স্বপ্নে আপনার কাছে গিয়েছিলাম না এটাই hata কথা স্বপ্নে দেখেছি হুম স্বপ্নে না আপনার থেকে আপনার আসনিক নেকি আপনে দেখা যাবে না না স্বপ্ন গো তুমি আরো কিছু দেখতে পারো আমি তোমার ভাবি আমার সেবা আমাদের চাকরি এটা মানুষের সেবা দাও এটা আমাদের কাজ তোমার জন্য আমি কি করতে পারি সেটা বলো স্বপ্ন কারণ তুমি আরো অন্যভাবে আমাকে দেখো আমি তোমার ভাবি না সমস্যা নেই না না আমি সব ধরে স্বপ্ন দেখেছে এবার এটাকে আপনারা বাস্তবান করে দেন স্বপ্ন কথা না সত্য হয় না জয় সত্য করে দেন আপনি আস্তে জিতছেন তাহলে তো সত্য হবে না আমি কিভাবে তোমার স্বপ্ন সত্য করে দেব বলো হ্যাঁ আপনি তো স্বাস্থ্য কর্মী আমি স্বাস্থ্য কর্মী হ্যাঁ বলো হ্যাঁ আপনি স্বাস্থ্য কর্মী আপনার আপনি ঘুরে ঘুরে মানুষের এই প্যাকেট দিয়ে বেড়ান তাহলে আপনার হাসবেন্ড তো আপনার সাথে থাকে না ও তো ঢাকা থাকে না আমি যেখানে থাকি এখানে আমার হাসবেন্ড থাকে না আমি জাস্ট একা আমার চাকরি আমি গ্রামে প্রত্যেকটা বাড়িতে আমি এই প্যাকেট অন্যান্য ওষুধ স্বাস্থ্য সেবা মানুষের শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য তাদের মানে এগুলো আমাকে দেখতে হয় আর কি তোমার জন্য আমি কি করতে পারি বলো আমার জন্য কি করতে না আপনি আমাকে একটা প্যাকেট দেবেন আর আমি এই প্যাকেট দিয়ে যা লাগে আপনি আমার সাথে করে দেন আমি প্যাকেট দেবো তুমি আমার সাথে এগুলো করবা কেন তুমি কি আমার কেউ লাগো বলো তুমি তোমার হাজবেন্ড তুমি এগুলো করবে আমার সাথে কেন আপনি আমার ভাবি লাগে না হ্যাঁ আমি তোমার ভাবি তাহলে কি আপনার প্রতি আমার একটা অধিকার আছে না অধিকারটা দেখাতে হবে না আমি চাই অধিকার আছে তাহলে তুমি এই অধিকারের অধিকার নিতে কষ্ট আমার কাছে আমি অধিকার নিব আমার কাছে থেকে আপনি প্যাকেট দেবেন কিনা এটা কোন ঠিক আছে আমি প্যাকেট তোমাকে দেব কিন্তু এই প্যাকেট দিয়ে তুমি এগুলো করতে পারবে না করব না আপনি যেটা আমার প্যাকেট না নাদের আমি কিন্তু আপনাদের যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ওখানে যা আপনার নামে কমপ্লেইন করব না আচ্ছা ঠিক আছে আমি তোমাকে প্যাকেট দেব কিন্তু এই প্যাকেট দিয়ে এগুলো করতে হয় না এগুলো প্যাকেট দিয়ে কারাই এই কাজগুলো করে তুমি এটা বলছো তুমি তো বলছো না বুঝেছে তো আমি তো যারা বিয়ে করে তাদের কাছে দিয়ে আসে প্যাকেট দেন যারা নতুন নতুন বিয়ে করে তাদেরকে গিয়ে গিয়ে প্যাকেট দেন আচ্ছা শোনো এই প্যাকেটগুলো দিয়ে হয় কি জন্য এটা জানো মানে বিবাহিত জীবনে তাদের অনেক আনন্দ করতে করতে হয় তাই এগুলো নিয়ে সেট থাকে হয় তুমি এগুলো দিয়ে কি করবে বলো আপনি কি প্যাকেট ইউজ করেন ভাই একসাথে যখন এগুলো করেন না আমি এগুলো কই না কারণ আমাদের তো অনেক বয়স হয়ে গেছে হ্যাঁ তাহলে কি আপনি কি আমাকে দিবেন না প্যাকেট হ্যাঁ আমি তোমাকে দিব অবশ্যই দিব কারণ দিব তুমি এগুলো নিয়ে কার কাছে যাবে আপনি যখন আসবেন আমাদের এদিকে তখন প্রত্যেক দিন আমাকে পাঁচটা করে প্যাকেট দিয়ে যাবেন আমি এগুলো জমায় রাখবো যখন বিয়ে করব তো যাই শোনো তখন যখন তুমি বিয়ে করবা আমি তোমার তখন অনেক প্যাকেট দিব আমি তোমার জন্য পার্সোনাল ভাবে রেখে দেবো রেখে তোমাকে প্যাকেট করে আমি তোমাকে অনেক প্যাকেট দেবো ঠিক আছে তুমি বিয়ে করো বিয়ে তো এখন করবো না না কেন এখন একটা কথা আপনি যে স্বামী আপনার সাথে থাকে না তাহলে আপনার কিগুলো এগুলো করতে ইচ্ছা না হ্যাঁ আমার অনেক ইচ্ছে হয় আমি বারে বারে এগুলো দিই husband wife নিয়ে অনেক গল্প করি আমার অনেক ভালো লাগে আমার অনেক ইচ্ছে হয় তাহলে তো আপনার আপনার অনেক ইচ্ছা হয় তা আমার অনেক ইচ্ছা হয় তাহলে আপনারও ইচ্ছা হয় আমারও ইচ্ছা হয় তাহলে কি আপনি আমার সাথে একদিনে এই কাজটা করে ফেলেন না যাই শোনো তারপরে আমি আমার ডিউটি শেষ করে বাসায় যা তোমার ভাইয়ার সঙ্গে আমি অনেক কথা বলি আচ্ছা একটা অনেক সুন্দর একটা gift দিবা আপনার চুরি কিনে দিবা নে তুমি আমাকে চুরি কিনে দিবা হ্যাঁ চুরি কিনে দিবা নে চুরি কিনে দিলে করলে শুনলে আমি তো হাতে ঘড়ি পরি আমার ঘড়ি পরে অনেক সুন্দর লাগে না বলো হ্যাঁ আপনার হাতে যেটা কালো ঘড়িটা দেখেছি ঘড়িটা তো অনেক সুন্দর এটা ভাইয়া কিনে দিয়েছে নাকি অন্য কেউ কিনে দিয়েছে তুমি কি বলো তোমার না তোমার ভাইয়া দেয় এটা আমি আমার বেতনের টাকা দিয়ে কি তাই বলেন আচ্ছা আপনি যে প্রত্যেক দিন এরকম গ্রামে গ্রামে মানুষের বাড়ি বাড়ি যেয়ে ঘুরে ঘুরে এগুলো প্যাকেট দিয়ে বেড়ান কোনো কিছু করে দেয় তখন কি করে দেওয়া যাবে না তোমাদের এই গ্রামের ছেলেরা অনেক ভালো আমাকে সবাই সম্মান কথা বলে শুধু তুমি আমার সঙ্গে একটু এরকম দুষ্টামি করো আমি তো আপনাকে ভালোবেসে ফেলেছি বুঝেছেন ভালোবাসলে তাহলে আমি কি করতে পারি তোমার জন্য কি করব বলো একটা ছেলে একটা মেয়ে যখন ভালোবাসে তখন তো তারা ওগুলো করে তাহলে আপনি আমার সাথেগুলো করেন ও তুমি আমার সঙ্গে এগুলো করবা হ্যাঁ ও তোমার অনেক ইচ্ছে হয় অনেক ইচ্ছা হয় আপনার সাথে করার জন্য ও আমার সঙ্গে এগুলো করলে তো প্যাকেট দিয়ে করতে হবে না আমি তো প্যাকেট ছাড়াই সব এগুলো করি আচ্ছা তাহলে প্যাকেট লাগবে না নেয়া প্যাকেট ছাড়াই না আপনার সাথে প্যাকেট ছাড়া এগুলো করতে অনেক ভালো লাগে প্যাকেট ছাড়া ভালো লাগে না হুম প্যাকেট ছাড়া অনেক মজা লাগে তাহলে কি আপনি কি করবেন কি হ্যাঁ তোমার অনেক ইচ্ছা হয়েছে তুমি এক সময় করে একদিন আমার বাসায় আসো তোমার সঙ্গে কথা বলবো আপনার বাসা তো চিনি না আপনি ওই যে ওই দুই তলায় ভাড়া থাকেন না আমি যেখানে থাকি আমি আমার ডিউটি শেষ করে আমি তোমার বাসার সামনে দিয়ে যখন আসব তুমি রুদ দোকানের উপর দাঁড়িয়ে থাকবে আমি তোমাকে সঙ্গে করে নিয়ে আসবো আমাদের বাসায় তাই না কেন হুম আমার বাসায় আসবে আমাদের বাসা দেখবা ঘোরাফেরা করবা আগামী কালকে তো শুক্রবার তাই না? হ্যাঁ আগামী কাল শুক্রবার। তাহলে কালকে তো আর আপনি ডিলে নাই। শুক্রবার আমি তো দুদিন অফিস করেন না। সপ্তাহে দুদিন আমাদেরই সপ্তাহে পুরি থাকে কেন তুমি কিছু করো না? তুমি কি সারা দিন ঘোরাফেরা করো? আমার কাজে তো সারা দিন ঘোরাফেরা করা। এটা তো আপনি দেখেন না যে গাড়ি নিয়ে ঘোরাফেরা করি মোটরসাইকেল নিয়ে। হ্যাঁ তাহলে তোমার গাড়ি আছে আর আমি এত হেঁটে হেঁটে কষ্ট করে মানুষের বাসা থেকে ট্যাক্সি তুমি আমাকে একটু গাড়িতে চড়াও না। আপনি আমার সাথে অগো গুলো করেন। আপনাকে তখন

হ্যাঁ বাইকে আমার অনেক ওষুধ আনতে হবে ঠিক আছে তুমি আমার সঙ্গে যেতে পারবা এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করুন কবে যাবেন চক্রশনিতেও বন্ধ কবে যাবেন নেই যতদিন ছুটি আছে তোমার হাতে যদি সময় থাকে সময় করে চলো না অন্য কোথাও যাই আমার কিছু কাজ আছে কখন থেকে কাজটা শেষ তোমার সঙ্গে ঘুরে চলে আসব ঠিক আছে তুমি যে যেতে পারবা আপনি বলে যাব না কেন হ্যাঁ

হামি করেছে ইফতার বিরুদ্ধে করেছে তাহলে তো ভালোই মজা লাগছে না মজা পাইছে না ওরা তো স্বপ্নে করেছে ওটাকে আপনি যদি চান বাস্তবে রূপান্তরিত করে দিতে পারবেন আর ঠিক আছে শোনো সাতটা একদিন ছুটি আছে শুক্র শনি তুমি সময় করে আমাদের বাসায় এসো ঠিক আছে বাসায় আসো তারপরে তোমার জন্য দেখি আমি কি করতে পারি আপনি কি এখানে একা থাকেন হ্যাঁ আমি একা থাকি আমার রুমে শুধু আমি একা

যারা যে কাজ করে তারা ওরকম ঠিক থাকে বুঝছো কারণ কি জানো আমি হাটা চলা করি অনেক বেশি আমার শরীরে কখনো rest পাই না সারা দিন দেখো না রোদ বৃষ্টি ঝড় মাথায় রেখে আমি প্রত্যেকটা বাড়ি বাড়ি আমার দায়িত্ব পালন করি তুমি দেখো না এগুলো তাহলে এভাবে কি মানুষ কখনো সুস্থ থাকতে পারে আমি দিন শেষে অনেক অসুস্থ হয়ে যায় জানো অনেক ক্লান্তি লাগে আমার আচ্ছা আচ্ছা একটা কথা বলতো আপনি স্বাস্থ্যকর্মী তো হ্যাঁ হ্যাঁ ওই ওই দিকে না আপনি একটা কথা বলেন ভালো আমার কাছে কেমন লাগে খুব মোছ অনেক ভালো লাগে আমার তুমি হ্যান্ডসাম একটা ছেলে সত্যি খুব অনেক সুন্দর লাগে তুমি প্রেম করো নাকি কারের সঙ্গে হুম প্রেম করি না তো কিছু একটা একটা মেক বলছিলাম যে তোকে আমি ভালোবাসি আর মেয়ে রাজি হয় কয়েকদিন কথা গসে তখন বলি যে তোর সাথে যে প্রেম করি তুই কি আমার সাথে গুলো করবে তখন ওই আমি বলছি এগুলো করার জন্য ও করবে না পরে সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে এইসব কিছু থাকবে নাকি কেউ কখনো প্রেম করতে চাই আগে থেকে তো শোনো যাই হোক তোমাকে দেখে কিন্তু মনে হয় তুমি কি যেন একটা ভাব ও মনে কারোর সঙ্গে প্রেম করো তোমার তো আবার দৃষ্টি অন্যরকম লাগে না আমি কোনো প্রেম করি না প্রেম করলে কি আর আপনাকে আমি এগুলো করতে চাতাম না ও তাহলে আমার দিকে তুমি এভাবে follow করে থাকো আপনাকে অনেক ভালো লাগে বুঝেছেন আপনার heart টা অনেক ভালো লাগে আপনি যে তাকায় তাকায় হাসি হাসি কথা কন না অনেক ভালো লাগে বুঝেছেন ভাই? কারণ আমি সবার সঙ্গে তো আমার হাসি মুখে কথা বলতে হয় না হলে তো আমার চাকরি করতে পারবো না চাকরি থাকবে না সবার সুযোগ সুবিধা দেখে সেবা দিয়ে আমাকে ভালো রাখতে আপনি যে আমাদের এখানে অনেক দিন হতো চাকরি করেন আপনার হাসবেন্ড কে তো কখনো দেখলাম না আপনার হাজবেন্ড কি সত্যি আছে নাকি না শুধু শুধু ওখানে ডাকা চাকরি করে একা থাকতে হলে অনেক সময় অনেক কিছু বলতে হয় নিজেকে রক্ষা করার জন্য বুঝতে পেরেছো? হ্যাঁ তাহলে তার মানে কি আপনার husband নেই? না হাজবেন্ড নেই আর আমি বিয়েও করবো না আমি যে job করি এভাবেই আমার জীবনটাকে আমি পার করবো তাহলে আপনি হাজবেন্ড কোথায় আছে দেশের বাইরে চলে গেছে না দেশে নাই দেশের বাইরে তাহলে আপনি আমাকে বিয়ে করে ফেলেন তুমি আমাকে বিয়ে করবা? আপনাকে অনেক ভালো লাগে বুঝেছেন? তুমি কি সত্য বলছো আমাকে বিয়ে করবা হ্যাঁ আপনি যদি আমার বিয়ে করেন তাহলে বলো দেখেন তা আমায় আমি হলাম এক বাপের এক পোলা তাই না আমাদের তো অর্থ সম্পদের অভাব এক বাপের এক পোলা দুই ফোলা সেটা কোনো সমস্যা না আমাদের তো অর্থ সম্পদের অভাব নেই কিন্তু আপনাকে আমার ভালো লাগে আপনি যদি আমার বিয়ে করেন আমি তাহলে আমি আমার বাবা বলবো না তুমি বিয়ে আমাকে করবা না আমি চাকরি করি সেই চাকরিটা আরো ভালোবেসে বিয়ে করব বলো তো কেন আপনার চাকরি কয় টাকা বেতন আর আমি প্রত্যেক মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা উড়াই সেটা কি আপনি জানেন তুমি তো কোনো জব করো না আমার বাপের কি কম টাকা পয়সা আছে বাপের থাকলে তোমার কি বলো তোমার তো কিছু নেই আমি যে এক বাসার এক ফোলা আমার বাপের যা আছে সব কিছু আমার তুমি যদি আমাকে বিয়ে করো যখন তোমার বাপ বলবে কি তুমি ওরকম একটা মেয়েকে বিয়ে করছো তোমাকে আমি মেনে নিতে পারবো না ছেলে হিসাবে তখন তুমি কি করবা আপনি তো অনেক সুন্দরী আপনাকে দেখলে তো মনে হয় যে আপনি বিয়ে করেন নি না তোমাদের ফ্যামিলি তোমার বাবা মা আমার পছন্দ করে তোমার বাবা মা তোমাদের বাড়িতে আমি যাই তো আমি ওষুধ দিতে যাই প্যাকেট না এমনি ওষুধ দিতে যাই আমাদের বাড়িতে কাটতেন প্যাকেট দিতে যায় না তোমাদের বাড়িতে আমি ওষুধ অন্য একটা ওষুধ দিতে যাই থাকতেন আম্মুকে ওষুধ দেন না কে তোমাকে বলতে হবে এটা আমাদের কাজ তো এটা প্রত্যেকটা বাড়ি বাড়ি প্রত্যেকটা মহিলা পুরুষের সবার তো ওষুধ দিতে হয় हां বোঝে ওষুধ হ্যাঁ ওষুধ তো আমি পরিবার পরিকল্পনার যে ওষুধ গুলো না স্বাস্থ্য সেবা কর্মী ওদের ওই দিতে হয় দেওয়া লাগে আমি বুঝি এখন কথা হলো কি আপনাকে আমি বিয়ে করতে চাই আপনি কালকে সকালে আমাকে ফোন দিয়ে বলবেন শোনো শোনো বিয়ে পরে আগে তোমার সঙ্গে আমার অনেক কিছু জানার প্রয়োজন আছে তোমার আমার ভিতরে অনেক কিছু জানার প্রয়োজন আছে তারপরে তুমি আমাদের বাসায় আসো ঠিক আছে আপনার এখানে আসতেছি

না শোনো আমি তোমার বাড়িতে অন্য কোথা যাব যেতে হবে আমাকে তারপরে তোমাকে বিয়ে করব কি করব না আমি ওটা পরে ডিসিশন নেব আচ্ছা ঠিক আছে আগামী কালকে সকালে আমি ব্যাক নিয়ে চলে আসব হ্যাঁ হুম আগামীকাল সকালে আসবা দিন থাকবা রাত্রে তোমাকে যেতে আচ্ছা আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠতে পারি না আপনি রেডি রেডি হয়ে আমার ফোন দিন আমি বাইক নিয়ে চলে আসব না ওকে এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন